আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 4 মে 2025 আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ দীর্ঘদিন পরে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার সপ্তাহের প্রথম কর্মদিবস ছিল। আর ডিএসই বা প্রধান এক সূচক 38.33 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 4956 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 11.13 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1834 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 6.20 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1100 পয়েন্টে। আজ ডিএসইতে 399 কোটি 33 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 326 কোটি 63 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 395টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 290টির, দাম কমেছে 68টির এবং দাম অপরিবর্তিত ছিল 38টি কোম্পানির। তো যাই হোক, আজকে দীর্ঘদিন পরে আবার মার্কেট কিছুটা হলে ঘুরে দাঁড়ালো বা মার্কেটের সূচকের বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে লেনদেনের পরিমাণ সামান্য পরিমাণে হলেও গত দিনের চেয়ে বেড়েছে, যা একটি ভালো দিক। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার বা সূচক বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bank Asia, Pubali Bank, Bex Pharma, Beacon Pharma, United Commercial Bank, UPGDCL, BRAC Bank, Midland Bank, SPCL এবং এনবিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাংক এশিয়া একাই 3 পয়েন্টের মতো, অপরদিকে পূবালী ব্যাংক 2 পয়েন্ট এবং বাকি সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দিকে, তাদের মধ্যে রয়েছে Islami Bank, Walton, Shahjalal Islami Bank, BAT BC, SIBL, Mercantile Bank, Al Arafah Islami Bank, MTB One Bank PLC এবং ইউনিলিভার কনজিউমার কেয়ার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একাই 3 পয়েন্টের মতো, অপরদিকে ওয়ালটন, শাহজালাল ইসলামী ব্যাংক 2 পয়েন্টের মতো, BAT BC, SIBL, Mercantile Bank, Al Arafah Islami Bank 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি এবং বাকি সবাই 1 পয়েন্টের রকম সূচকের পতন ঘটিয়েছে। এখন আমি আজকের দিনের টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Bank Asia, RD Food, Generation Next Fashion, SPCL, Baraka Patenga, Sipal, Baraka Power, Advent, Midland Bank এবং জিবিবি পাওয়ার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যে মূল্যবৃদ্ধির শীর্ষে 10টি কোম্পানি ছিল তারা মূলত সবাই হল্টেড বা হল্টেডের খুব কাছাকাছি ছিল। অপরদিকে আমি যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে EIL, Reckitt Benckiser, Shahjalal Islami Bank, Lanka Bangla Securities, Mercantile Bank, Unilever Consumer Care, SIBL, MTB Union Bank এবং এশিয়া প্যাসিফিক ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইআইএল মূলত 6%-এর মতো, অপরদিকে Reckitt Benckiser, Shahjalal Islami Bank, Lanka Bangla Securities, Mercantile Bank 4% এবং বাকি সবাই 3%-এর কাছাকাছি মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে City Bank, Beach Hatchery, Uttara Bank, Midland Bank, AIL, Lovello, Bangladesh Shipping Corporation, Intraco, Eastern Lubricant, Shinepukur Ceramics. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিটি ব্যাংক আজকে মূলত 16 কোটি টাকার মতো, বিচ হ্যাচারিও 16 কোটি টাকার মতো, অপরদিকে উত্তরা ব্যাংক 11 কোটি, মিডল্যান্ড ব্যাংক 10 কোটি টাকার মতো, এআইএল লাভ হলো 8 কোটি টাকার মতো, বাংলাদেশ শিপিং কর্পোরেশন 7 কোটি টাকার মতো এবং বাকি সবাই 6 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন আমি আজকে দিনের ভলিউমের শীর্ষে কাজ ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে City Bank, EBL First Mutual Fund, AB Bank First Mutual Fund, Uttara Bank, ICB Sonali Bank First Mutual Fund, Midland Bank, Intraco, ACML Lexar Fund, EBL এবং ইউনাইটেড ফিনান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিটি ব্যাংক আজকে প্রায় 74 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। অপরদিকে ইবিএল এবং AB Bank First Mutual Fund এই দুটি মূলত 69 ও 60 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। উত্তরা ব্যাংকও 60 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে এবং বাকি সবাই 49 লাখ থেকে 27 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখবো, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টর ভালো করেছে। খারাপের মধ্যে দেখা যাচ্ছে শুধুমাত্র food and allied, tannery industries O corporate bond, এগুলো সামান্য পরিমাণে খারাপ করেছে। তো এর মধ্যে সিরামিক সেক্টর, মিউচুয়াল ফান্ড ও জুট সেক্টর খুবই ভালো করেছে। তো এখন আমি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ইসলামিক ইন্স্যুরেন্স তারা 20% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস 3 টাকা 41 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 22 টাকা 56 পয়সা, তাদের রেকর্ড ডেট 18 জুন 2025। আইসিআইসিএল তারা 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 1 টাকা 12 পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু 17 টাকা 24 পয়সা, রেকর্ড ডেট 18 জুন 2025। এনবিএল তারা 0% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের কথা কি বলবো। অপরদিকে এশিয়া প্যাসিফিক ইন্স্যুরেন্স 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 1 টাকা 89 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 23 টাকা 79 পয়সা, তাদের রেকর্ড ডেট 12 জুন 2025। কর্ণফুলী তারা 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 2 টাকা 15 পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু 22 টাকা 75 পয়সা, তাদের রেকর্ড ডেট হচ্ছে 28 মে 2025। পিপল লিজিং তারা 0% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। এনসিসি ব্যাংক 13% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 2 টাকা 10 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 22 টাকা 37 পয়সা, তাদের রেকর্ড ডেট 26 মে 2025। ব্যাংক এশিয়া 10% ক্যাশ এবং 10% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 2 টাকা 14 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 27 টাকা 28 পয়সা, তাদের রেকর্ড ডেট 26 মে 2025। অপরদিকে ইআইএল 5% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 1 টাকা 23 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 19 টাকা 29 পয়সা, রেকর্ড ডেট 29 মে 2025। রিপাবলিক ইন্স্যুরেন্স তারা 6% ক্যাশ এবং 5% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 2 টাকা 9 পয়সা এবং রেকর্ড নেট অ্যাসেট ভ্যালু 19 টাকা 31 পয়সা, তাদের রেকর্ড হচ্ছে 25 মে 2025। তো যাই হোক, মনে করি ব্যাংকিং সেক্টরের অধিকাংশ কোম্পানি মোটামুটি ভালোই ডিভিডেন্ড ঘোষণা করেছে, তবে কিছু কিছু কোম্পানি প্রত্যাশিত ডিভিডেন্ড ঘোষণা করতে পারেনি। তো আপনারা যারা উক্ত কোম্পানির ইনভেস্টর রয়েছেন, যারা এই ডিভিডেন্ডগুলো পেতেছেন, অবশ্যই আপনাদেরকে সরাসরি রেকর্ড ডেটের পূর্বে উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। ধসের ধাক্কা সামলে ঘুরে দাঁড়ানোর পথে দেশের শেয়ার বাজার। গত 3 সপ্তাহ যাবৎ দেশের শেয়ার বাজারে চলছে পতনের মাতম। এর মধ্যে শেষ 14 কর্ম দিবসের মধ্যে 12 কর্মদিবসে পতন হয়েছে। এতে করে বিনিয়োগকারীদের মধ্যে চরম হতাশা ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। তথ্য বিশ্লেষণে দেখা যায়, গত 6 এপ্রিল প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ছিল 5206 পয়েন্টে। সর্বশেষ গত 30 এপ্রিল ডিএসইর প্রধান সূচক কমে দাঁড়িয়েছে 4917 পয়েন্ট। এ সময় ডিএসইর প্রধান সূচক কমেছে 289 পয়েন্ট। এর মধ্যে মূলধন কমেছে 20,085 কোটি টাকা। বাজার সংশ্লিষ্টরা বলছেন, নানা কারণে বাজারে অনেক ধকল গেলে এবার বাজারের শক্তিমত্তা নিয়ে ঘুরে দাঁড়ানোর পালা। বড় বিনিয়োগকারী ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা ইতিবাচক প্রবণতা নিয়ে সক্রিয় হলে বাজার ঘুরতে বেশি সময় লাগবে না। তো যাই হোক, বাজার ঘুরে দাঁড়ানো এখন কিছুটা কাল্পনিক মনে হয়, কারণ যেভাবে বাজারে পতন গেল এখান থেকে ঘুরে দাঁড়াতে হলে আমি মনে করি দীর্ঘমেয়াদী বিনিয়োগ দরকার। সেই বিনিয়োগ কারা করবে সেটাই এখন দেখার বিষয়। যদি সেটা প্রকৃতপক্ষে হয়ে থাকে তাহলে মার্কেট ঘুরে দাঁড়াতে পারে বলে আমার মনে হয়। তো এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। জাতীয় গ্রিড থেকে বিচ্ছিন্ন হচ্ছে খুলনা পাওয়ার। কি বলছে? শেয়ার বাজার তালিকাভুক্ত জ্বালানি ও বিদ্যুৎ খাতের কোম্পানি খুলনা পাওয়ার লিমিটেড অর্থাৎ কেপিসিএল বড় ধরনের সংকটে পড়েছে। দীর্ঘ সময়েও সরকার কোম্পানি দুটির বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ কেনার নতুন চুক্তি কার্যকর করেনি। এই পরিস্থিতিতে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নির্দেশনা অনুযায়ী কোম্পানিটি জাতীয় গ্রিড থেকে সংযোগ বিচ্ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছে। তো কোম্পানির মূল্য সংবেদনশীল তথ্য বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, খুলনায় অবস্থিত 115 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন কেপিসি 2 এবং যশোরের নোয়াপাড়ায় অবস্থিত 40 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন কেপিসি নোয়াপাড়া প্লান্টের বিদ্যুৎ কেন্দ্র ক্রয় চুক্তি পিপিএ কয়েক বছর আগে শেষ হয়ে যায়। কোম্পানিটির বরাবর চেষ্টায় সরকারের প্ল্যান্ট দুটি সচল করার অনুমতি দিলেও চুক্তিতে পূর্বের ক্যাপাসিটি চার্জের শর্ত বাদ দেওয়া হয়। নতুন চুক্তিতে বলা হয়, সরকারের প্রয়োজন হলে বিদ্যুৎ কেনা হবে এবং সে সময় দাম পরিশোধ করা হবে, অর্থাৎ নো ইলেকট্রিসিটি নো পেমেন্ট ভিত্তিতে চলবে কেন্দ্র দুটি। তবে দীর্ঘ সময় পেরিয়ে গেলেও সরকার এ পর্যন্ত বিদ্যুৎ চাহিদা জানায়নি, ফলে কোম্পানিটি বিদ্যুৎ উৎপাদন ও বিক্রির সুযোগ পায়নি। 2024 সালের 24শে মার্চ চুক্তি মেয়াদ শেষ হলেও চলতি বছরের এপ্রিল পর্যন্ত তা নবায়ন করা হয়নি। তো যাই হোক, এটা কেপিসিএল এর জন্য অবশ্যই একটা দুঃখজনক সংবাদ। তবে আমি মনে করি যে সরকার যদি আবার চুক্তি নবায়ন করে তাহলে সেক্ষেত্রে আবার কেপিসিএল ঘুরে দাঁড়াতে পারে। তো এখন আমি মনে করি উক্ত কোম্পানির ইনভেস্টরদের অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করতে হয় যে কোম্পানির ডিরেক্টররা বা পরিচালনা পর্ষদ কতটুকু সরকারের সাথে সমঝোতা করতে পারে। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। 4 মে ব্লকে এক কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 22টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 23,15,54,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Social Islamic Bank, Midland Bank, ACML Lexar Equity Management Fund, Beacon Pharma, Lovello. আজ এই 5 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 16 কোটি টাকারও বেশি। তো প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে সোশ্যাল ইসলামী ব্যাংকের। এদিন কোম্পানিটির 7 কোটি 2 লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে। তো যাই হোক, আপনারা যারা উক্ত কোম্পানিগুলো ইনভেস্টমেন্ট করতে চান করতে পারেন, তবে অবশ্যই ঝুঁকির কথা বিবেচনা করে ইনভেস্টমেন্ট করতে হবে। তো আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।